হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি শর্ট ভিডিওতে এরকম হাড়ি ভর্তি বাচ্চা কিভাবে আমরা পেতে পারি। তো আমরা এরকম হাড়ি ভর্তি বাচ্চা পেতে হলে আমাদেরকে সর্বপ্রথম পাখির খাবারের রেশিও পরিবর্তন করতে হবে। আমরা আমাদের পাখিকে যদি নিয়মিত সিড মিক্সের পাশাপাশি যদি সফট ফুড খাওয়াই, তাহলে আমাদের পাখিগুলো সবাই সবগুলো নিয়মিত ডিম বাচ্চা করবে এবং এরকম হাড়ি ভর্তি বাচ্চা হবে। আমি যেমন আমার পাখিকে গম সেদ্ধ, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, এগ ফুড, সেদ্ধ ডিম কুচি কুচি এবং হচ্ছে মোরিঙ্গা পাউডার, এর সঙ্গে আপনারা আর্টিফিশিয়ালি এগ ফুডটা দিতে পারেন। এরকম এগ ফুড যদি আপনি নিয়মিত পাখিকে দেন, তো নিয়মিত আপনার পাখি বাচ্চা করবে এবং বাচ্চার হেলথ গ্রোথ এবং ভালো হবে। দেখেন আমার বাচ্চাগুলো কীরকমভাবে খায়, এরকম নিয়মিত খায় এবং তাদের হেলথ গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমি প্রতি পেয়ার থেকে প্রায় চারের অধিক বাচ্চা পাই। আমার পাখির হেলথগুলো একটু দেখেন, আমার পাখির কত সুন্দর নিয়মিত খুব দ্রুত বেড়ে ওঠে। এই সফট ফুডগুলোর অনেক উপকারিতা, যেমন এই আপনার সিড মিক্স নিয়মিত দিলে, সিড মিক্স খেলে বাচ্চারা এরকম হেলদি হয় না। সেক্ষেত্রে যদি আমরা নিয়মিত পাখিকে সফট ফুড দিই, সফট ফুড দিলে আমার পাখিগুলো এরকম খুব সুন্দর হেলদি এবং খুব দ্রুত বেড়ে ওঠে। তো আমরা সবাই চেষ্টা করব নিয়মিত সিড মিক্সের পাশাপাশি আমাদের পাখিকে সবাই আমরা এরকম সফট ফুড দেওয়ার চেষ্টা করব এবং এরকম সফট ফুড দিলে দেখা যাবে যে আমাদের পাখিগুলো এরকম হেলদি এবং সুন্দর হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।